সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটি ছোট পরিসরে ছাগলের খামার নিয়ে। আমি আজকে আসছি নাটোর সদর উপজেলার জংলি গ্রামে। এখানে রফিক নামে এক ব্যক্তি ছোট পরিসরে ছাগলের খামার করেছেন। আমি আজকে আপনাদেরকে তার খামার দেখাবো এবং খামারের যে দৈর্ঘ্য প্রস্থ আছে, কত টাকা দিয়ে খামার শুরু করছেন এবং খামার ব্যবস্থাপনা এবং তিনি ছাগল কোথা থেকে কিনছেন এবং ছাগল কত দাম দিয়ে কিনছেন, ক্রস জাতের ছাগল না দেশি ছাগল, যাবতীয় কিছু দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওটি ধারণ করার উদ্দেশ্য হলো, যারা নতুন খামার করতে যাচ্ছেন, একেবারে নবীন, তাদের জন্যই কিভাবে শুরু করবেন, কিভাবে শুরু করতে চাচ্ছেন বা অনেকজন হতাশার মধ্যে পড়ে গেছেন যে আসলে কিভাবে শুরু করব, ঠিক এই জিনিসটার জন্যই আজকে আমি তার বাসায় ছুটে আসছি। তার যাবতীয় কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাহলে আপনারা হয়তো দেখা যাচ্ছে অনেক ধারণা পাবেন নতুন শুরু করার জন্য। আমি আর কথা বাড়াচ্ছি না, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা এবং ঠিকানাটা আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, ঠিকানা গ্রামের নাম জংলিশ, দুই নং তেবাড়িয়া ইউনিয়ন, নাটোর সদর থানা,
আচ্ছা, নাটোর সদর উপজেলা জংলি গ্রাম এটা।
জংলি গ্রাম।
আচ্ছা, কতদিন হলো আপনি ছাগলের খামার শুরু করছেন?
আমি ছাগলের খামার শুরু করছি, এখনো পূর্ণ এক বছর হয় নাই,
আচ্ছা, এক বছর এখনো হয় নাই।
এক বছর হয় নাই। একটা ছাগল কিনেছিলাম, ওখান থেকে আপনার ক্রমান্বয়ে পরে দুইটা কিনেছি, এবার তিনটা হয়েছে, আর বাচ্চা কিছু হয়েছে, বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছি, আর বর্তমানে দুইটাই বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এক বছর হয় না এখনো, মানে শুরু করছেন।
এখনো এক বছর পূর্ণ শুরু করছি।
আচ্ছা, এই ছাগলের খামারের পাশাপাশি আপনি কি ব্যবসার সাথে জড়িত না কি করেন আপনি?
আমি সাধারণত ছোট একটা ব্যবসার সাথে জড়িত,
আচ্ছা আচ্ছা, ছোট ব্যবসার সাথে জড়িত।
ছোট একটা।
আচ্ছা, আপনার খামারে এখন কয়টা ছাগল আছে?
আমার খামারে এখন মোট পাঁচটা ছাগল।
পাঁচটা ছাগল আছে না?
জি,
আজকে আপনার এই খামারে আসার উদ্দেশ্য হলো যে আসলে অনেকজন বড় করে ছাগলের খামার শুরু করে, তো শুরু করার পর দেখা যাচ্ছে অনেক লসের শিকার হচ্ছে, সফলতা অর্জন করতে পারছে না। তো আসলে ছোট করে যখন ছাগলের খামার শুরু করবে তখন সফলতা অর্জন অবশ্যই হবে, অভিজ্ঞতা বাড়বে।
অবশ্যই অভিজ্ঞতা ভালো।
এই দৃষ্টিতে আমি আজকে আপনার খামারে আসছি, আপনার এই ছাগলগুলো দেখাবো এবং আপনার যে এই যে খামার করছেন, ছোট্ট একটি খামার, এই খামারে কত টাকা ব্যয় হয়েছে, খামারের সাইজটা কত, দৈর্ঘ্য প্রস্থ কত, এই যাবতীয় তথ্য আজকে আমাদের দর্শকদের আমি জানাবো।
আমি ছোট্ট করে ছোট করে করছি।
তো আমি ছোট করে করছেন, তো আমি আগে আপনার ছাগলগুলো একটু দেখবো, একটু চলেন।
আচ্ছা,
আচ্ছা, এটা কি, এটা কি জাতের ছাগল?
এটা তোতার কস,
আচ্ছা, ক্রস জাতের, তাই না?
কস তিনটা ছাগলই কস।
আচ্ছা, তিনটে ছাগলই ক্রস, একটু দেখি।
এটা ক্রস জাতের না?
জি,
আচ্ছা, এটা কত দিয়ে কিনছিলেন আপনি?
তেরো হাজার টাকা দিয়ে কিনেছি।
তেরো হাজার টাকাতে আপনি কিনছিলেন।
দুই মাস হলো প্রেগনেন্স আছে।
আচ্ছা, দুই মাস হলো এখন পেটে বাচ্চা আছে।
এটা কিনেছি দুই মাস, মানে কেনার পরের দিনই এটা প্রেগনেন্স আছে, এটা
আচ্ছা, মানে ডাকছিল, হিট হয়েছিল না? আচ্ছা, এটা কোথা থেকে কিনছিলেন আপনি?
আমি তেবের হাট থেকে নিয়েছি তেরো হাজার টাকা দিয়ে।
তেবারি হাট থেকে তেরো হাজার টাকাতে নিয়েছিলেন। এখন বর্তমানে গর্ভবতী আছে ছাগলটা, দুই মাসে গাব আছে, দুই মাসে গাব আছে।
গর্ভ আছে দুই দুই মাসে
এর আগে বাচ্চাটা দুই মাস হলেই কিনছেন আপনি।
কিনছি, দুই মাস হলো তেরো হাজার টাকা দিয়ে।
এটা তেরো হাজার টাকাতে কিনছিলেন, তাই না? আচ্ছা, এটা কি জাতের? এটা এগুলো আসলে কস জাতের সব, তাই না?
এটা সব কস কস।
কস জাতের। আচ্ছা, এই ছাগলটা কত দিয়ে কিনছিলেন?
এটা দশ হাজার দিয়ে কিনেছি।
আচ্ছা,
এটা কিনা হলো এই যে পাঁচ মাস, সরি সাত মাস হলো।
পাঁচ মাস হলো কিন।
পাঁচ মাস কেনার পর থেকেই আপনার বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছে।
আচ্ছা,
বাচ্চা দুই মাস বয়স, আর এটা কিনা পাঁচ মাস, টোটালে সাত মাস।
পাঁচ মাস হলো কিনছেন, সাত মাস হলো।
সাত মাস হলো কিনা বয়স।
ও আচ্ছা, এর বাচ্চা পাইছেন আপনি?
দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা না বাচ্চা আছে।
দুটো বাচ্চা হয়েছে। ও, বিক্রি করে দিয়েছেন না আছে বাচ্চাগুলো? আচ্ছা, এটা কত দিয়ে কিনছিলেন হাট থেকে?
এটা এটা দশ হাজার দিয়ে নিয়েছে।
হাটে তেবারি হাট থেকে নিয়েছিলেন। আচ্ছা, তেবারি হাট থেকে এগুলো নিয়েছিলেন। এগুলো সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কস জাতের ছাগল, এগুলো আসলে বেশি দামি ছাগল না। কস জাতের ছাগল নিয়ে খামার শুরু করলে আপনারা বেশি লাভবান হতে পারবেন। আমি ভিডিওর প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমি বলে দেই। তাহলে এটা দশ হাজার টাকা আপনি তেবারি হাট থেকে কিনছিলেন। এখন কি গাব আছে?
না, এখনো গাব আসে না।
আচ্ছা, এখনো গাব আসেনি। আচ্ছা, আর কি আছে আপনার? এটা এটা না?
এটা হরিয়ানার কস। হম,
আচ্ছা, হরিয়ানার কস জাতের ছাগল এটা। আচ্ছা, এই যে মুখটা লম্বা, শিংটা বাঁকানো, হ্যাঁ।
সেটা বাগানো
তো হরিয়ানায় কিন্তু কিছু কিছু বৈশিষ্ট্য আসলে কস জাতের বললেও কিন্তু অরিজিনাল মানে বৈশিষ্ট্য মাঝে মধ্যে আসে কিন্তু কাকা, বুঝছেন?
মাঝে আসে আসে
তো আপনার এই যে মুখগুলো বড় দেখা যাচ্ছে, এটা কিন্তু হরিয়ানার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য।
এটা কি কোথা থেকে নিয়েছিলেন?
এটা গ্রাম থেকেই নিয়েছিলাম, দশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম।
গ্রাম থেকে নিয়েছিলেন। আচ্ছা,
নেওয়ার পরে আমার আবার তিনবার বিয়ে বাচ্চা হলো, দুইবার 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 বাচ্চা হয়েছে।
আপনার বাসায় তিনবার হয়েছে, দুইবার বাচ্চা হয়েছে।
এই যে একটা বাচ্চা আর একটা বাচ্চা বেঁচে দিছে।
আচ্ছা, তার মানে আপনি যখন ছাগলটা কিনছিলেন তখন গাব ছিল, তখন গাব ছিল।
গাব ছিল, গাব ছিল, গাব ছিল, তিন মাসের গাব ছিল।
তা না হলে তো আপনি এক বছরের মধ্যে দুই দুইবার বাচ্চা পাচ্ছেন না। আচ্ছা, তিন মাসে গাব ছিল।
আমার বাসা আসার পরে বাচ্চা হয়েছে, হওয়ার পরে আবার এখন আবার প্রেগনেন্ট আছে দুই মাসের।
হুম, দুই মাসের গাব আছে। আচ্ছা, কোন পাঠা, কোথায় পাঠা দেখেন কোথায়?
এবারে ইয়ে দিছে অরিজিনাল তোতা দিয়ে ফালু বাড়ি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই যে এই চাচার কথা শুনতেছেন, চাচা নতুন খামার করছে এক বছর হলো। তো চাচার যেগুলো ছাগল রয়েছে এই ছাগলগুলো সব বিট করা হলো আমাদের সেই ভাইরাল ফালু চাচার, যা ভিডিও অলরেডি ফালু চাচার বাসা দেখছেন, সেই ফালু চাচারই আপনার পাঠা দিয়ে বিট করানো এই ছাগলগুলো। তাহলে এই ছাগলটা কত দিয়ে কিনছিলেন গ্রাম থেকে?
এটা দশ হাজার দিয়ে কিনেছে,
এটাও দশ হাজার টাকা দিয়ে কিনছিলেন। মানে আপনার যে ছাগলগুলো আছে দশ বারো তেরোর মধ্যেই, তেরোর মধ্যে ছাগলগুলো।
দশ তার মধ্যে।
এটা কি এখন গাব আছে?
এটা গাব আছে, এটারই বাচ্চা, এটাও গাব হয়েছে, এটা গাব হয়েছে।
আচ্ছা, এটা গাব হয়েছে।
এটা এটা বাচ্চা ছয় মাস বয়স, গাব হয়েছে পনেরো দিন হলো।
আচ্ছা, এই বাচ্চাটা কয় মাস বয়স? ছয় মাস বয়স হয়েছে, পনেরো দিন হলো গাব হয়েছে।
হম, না এটা এখনো দাঁত নেই, এটা এক বছর হলে দাঁত নেই,
এটা তো দাঁতেনি না? আচ্ছা, এক বছর হলো দাঁত, বয়স ছয় মাস।
বয়স ছয় মাস।
ছয় মাসে হিটে চলে আসছে ছাগল।
এটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখেন। তো বর্তমানে আপনি এই চারটে ছাগল দিয়ে আপনি শুরু করছেন, তাই না? আচ্ছা,
চারটা ছাগল দিয়ে শুরু করছে।
আস্তে আস্তে একটু বড় করার চিন্তা ভাবনা আছে, চিন্তা ভাবনা আছে।
আরো বড় করবেন চিন্তা ভাবনা করছেন। আচ্ছা, আপনার যে ঘর, এটা এই ঘরে কত টাকা খরচ পড়ছে?
আমার এই ঘরে করতে দশ হাজার টাকা খরচ হয়েছে।
দশ হাজার টাকা খরচ হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি তাহলে ঘর কত মাপ আছে আপনার?
ঘর মাপ আছে দৈর্ঘ্য এগারো ফিট, এবার লম্বা লম্বা
মানে এদিক থেকে? আচ্ছা, এই লম্বায় আছে হলো এখান থেকে ওই পর্যন্ত আছে এগারো ফিট।
এগারো ফিট, প্রস্থ এখান থেকে এখানে আছে সাত ফিট,
আচ্ছা, আর এইখান থেকে সাত ফিট, এই থেকে সাত ফিট, সাত ফিট বাই এগারো ফিট, এগারো ফিট।
সাত ফিট বাই এগারো ফিট।
আচ্ছা, চারি যেটা, আচ্ছা চারি হলো আপনার এইখান থেকে এই পর্যন্ত হলো দুই ফিট, দুই ফিট পোস্ত, আর এই দিকটা হলো আপনার এগারো ফিট।
আর চারি যেটা আছে এটা দুই ফিট, দুই ফিট লম্বা প্রস্থ, লম্বা হয়েছে এগারো ফিট, এগারো ফিট।
আচ্ছা, এই চারি গ্যাপটা কতখানি করে আছে একটা ছাগলের জন্য?
একটা ছাগলের জন্য এক ফিট, এক ফিট,
এক ফিট করে আছে না? আচ্ছা, এই প্রান্ত থেকে এই পর্যন্ত এক এক ফিট হবে না, বেশি হবে।
এক এক ফিট হবে, এগারো ইঞ্চি বারো ইঞ্চি এরকম আছে।
আচ্ছা, চারি গ্যাপটা, আচ্ছা চারি গ্যাপটা মানে আপনার হলো এই এগারো ফিটের ঘরের মধ্যে আপনার চারি বসেছেন হলো চারটা, চারটে চারি বসে আপনার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, চারিদিকে চারটা
আচ্ছা, চারটে চারি বসে হয়ে গেছে। আচ্ছা, এই যে মাচাটা দিচ্ছেন এখানে, তাই না? এই মাচাটা আপনি কয় ফিট বাই কয় ফিট? আর এটা তো লম্বায় এগারো ফিট আছে, এগারো ফিট আছে।
লম্বা এগারো ফিটে আছে, এগারো ফিট আছে।
আর এইদিকে দেখা যাচ্ছে আপনার হলো তিন ফিটের মতো,
এদিকে আছে তোমার না চার ফিট পাঁচ ইঞ্চি, চার চার ফিট পাঁচ ইঞ্চি, চার ফিট পাঁচ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি,
চার ফিট পাঁচ ইঞ্চি। আচ্ছা, এই এই লম্বা এইদিকে এই মাথা থেকে এই মাথায় আছে হলো আপনার এগারো ফিট, আর এই দিকটা আছে হলো আপনার হলো চার ফিট পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চির মতো।
এগারো ফিট প্রস্থ, চার ফিট পাঁচ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এইটা কয়দিন পর পর পরিষ্কার করেন আপনি?
আমি চার দিন পর পর পরিষ্কার করি।
চার দিন পর পর পরিষ্কার করেন, তাই না? আর এই চার দিনের মধ্যে পরিষ্কার করা লাগে না?
না, চার দিনের মধ্যে পরিষ্কার করলাম।
আচ্ছা আচ্ছা, একটু কাছে থেকে দেখে, চার দিন পর পর এগুলো পরিষ্কার করেন আপনি।
চার দিন পর
আচ্ছা, এখানে আপনার ধোয়ার প্রয়োজন হয় না, পানি দেন না?
পানি দিয়ে পরিষ্কার করে আমি সেভলন, তারপর পটাশের পানি,
হুম, আচ্ছা,
আর ডেটল এগুলা দিয়ে পানিতে পরিষ্কার,
ডেটল, আচ্ছা মানে ডেটল, স্যাভলন পানি, পটাশ, এগুলো জীবাণুনাশক, জীবাণুনাশক দিয়ে আপনি গোটা ঘর এমনি পরিষ্কার করে দেন।
জীবাণুনাশক পরিষ্কার করে ধুয়ে দিই
আচ্ছা, পানিটা বের হয়ে চলে যায় আপনার পার্শ্ববর্তী পুকুরে।
পুকুরে
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে চাচা যখন পানিতে পরিষ্কার করে তখন এইদিকে ড্রেনেজ সিস্টেম আছে, এই ড্রেনেজ সিস্টেম দিয়ে আপনার পুকুরে চলে যায়। তো আপনাদের যারা ড্রেনেজ সিস্টেম নাই, পুকুর বাড়ির পাশে পুকুর টুকুর নাই, আপনারা ছোট করে গর্ত করে এই পানিটা নিষ্কাশনের ব্যবস্থা করতে পারেন।
নিষ্কাশন করতে পারেন,
কারণ আপনারা যতই ছাগল আসে তিন দিন চার দিন পর পর যদি ছাগলকে মানে ছাগলের ঘরটা ধন, আপনাদের পানি এত জমবে না চাচা, পরিষ্কার থাকবে।
জমবে না, পরিষ্কার থাকবে, কোনো গন্ধ হবে না।
আর আপনাদের এই যে গর্তটা করবেন সেই গর্তটা কিন্তু ভরবে না, কারণ এত পানি মানে খরচ হয় না এখানে, তাই না? অল্প পরিমাণ এক বালতি পানি, এই কারণে আপনাদের হচ্ছে খামারটা পরিষ্কার থাকে, দুর্গন্ধ হয় না, হয় না।
না, এক বালতি পানি হলে হয়, দুর্গন্ধ হয় না।
এমনিতে ছাগলকে গোসল করান আপনি?
হ্যাঁ, পাঁচ দিন ছয় দিন পর পর গোসল করেন।
পাঁচ দিন ছয় দিন পর পর আপনি গোসল করেন ছাগলকে? আচ্ছা, এমনিতে ঘন ঘন গোসল করার সমস্যা আছে?
সমস্যা সর্দি, ঠান্ডা সর্দি লাগে।
আছে তো অবশ্যই, মনে হয় সর্দি ঠান্ডা অবশ্যই লাগে থাকতে পারে। আসলে সুপ্রিয় দর্শক, আপনাদের একটি কথা বলতে চাই যে আপনারা বেশি দামে ছাগল নিয়ে খামার করবেন না, আমি বরাবরই বলি আপনারা ক্রস জাতের ছাগল নিয়ে খামার সবসময় শুরু করেন। আর বড় পরিসরে দরকার নেই, আপনারা ছোট পরিসরে এই রফিক চাচার মতো খামার করেন। করার পর দেখা যাচ্ছে আপনারা যখন লাভবান হতে পারবেন তখন দেখা যাচ্ছে খামার ভেঙে দিয়ে আপনারা আরো বড় খামার আপনারা করতে পারেন, সেটা আপনাদের জন্য লাভবান হবে।
আর বড় করতে পারে
কারণ রফিক চাচা এটা চিন্তা করছে যে এক বছর হলো ছাগল পালন করছে, তো এখন বর্তমানে তিনি এটা ভেঙে দিয়ে আপনার হলো ওই পাশটাতে, এই পাশটাতে আপনার হলো আরো বড় করে ছাগল খামার আপনি করতে চাচ্ছেন।
করতে চাচ্ছে।
তো আমি এটাই বলছি আপনাদের, আপনারা যারা নতুন প্রথমে শুরু করতে চাচ্ছেন তাহলে আপনারা ছোট পরিসরে শুরু করুন, পরবর্তীতে আপনারা সময় সুযোগ বুঝে আপনারা বড় পরিসর করে
আস্তে আস্তে অল্প করতে করতে অভিজ্ঞতা বাড়বে, কোন সময় কোন রোগ হয় এগুলা চিকিৎসা জানতে হবে, ট্রিটমেন্ট জানতে হবে, কোন ছাগল কখন পরিচর্যা কি সিস্টেমে খাবার দিতে হবে, এই সব কিছু বোঝার পরে তারপরে আস্তে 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 খামারটা বড় করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ভালো হবে, এটাই হলো হুম সমস্যা সৃষ্টি হবে, লাভবান হওয়া যাবে না।
আর একবারে বড় করলে এটা সমস্যার সৃষ্টি হয়, এতে লাভবান হবে না। আর অল্প অল্প করলে এতে আস্তে আস্তে লাভবান হওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে। আচ্ছা চাচা, আপনার এই ছাগলগুলো সকাল থেকে সারাদিনে একটু গল্প করি আপনার সঙ্গে।
আমি এটাই মনে করি।
সকালে উঠে কি খাবার দেন?
আমি সকালে মোটামুটি আটটার সময় খাবার দিই, আওয়ার সাথে আমি ইয়া দিই, গম, ভুট্টা, বুট, খেসারি এগুলা মিক্সার করে ভাঙ্গা নিছি, ভাঙ্গা নিয়ে এটা আওয়ার সাথে মিক্সার করি।
হ্যাঁ, ভাঙা নিছেন।
তারপরে বেলা দুইটার সময় একবার দিই, আবার সন্ধ্যার দিকে একবার দিই, দিন তিনবার খাওয়া দিই। আর যখন এর মাঝে হয়তো দুই একদিন কাঁচা ঘাস দিই,
আচ্ছা, মাঝে কাঁচা ঘাস দেন সারাদিনে?
কাঁচা ঘাস দিই
কাঁচা ঘাস একবার দুইবার পরে কি?
এক হয়তো প্রতিদিন পড়ে না,
ও আচ্ছা, আপনি খড় আর ভুসি দিয়ে এগুলো দিয়ে আপনি চালিয়ে যাচ্ছেন।
এটাই এটা দিয়ে চালা যাচ্ছে আপাতত।
আচ্ছা
আর যখন আমি সুযোগ পাই তখন হয়তো একটু ঘাস দিই।
আচ্ছা, এখন ছাগলের অসুখ বিসুখ সম্পর্কে একটু বলি। আপনি কি ছাগলের ভ্যাকসিন করেন?
জি, ভ্যাকসিন করে আমি ওটা, এটা ভ্যাকসিনের নাম ইপিআর ভ্যাকসিন বলে যেটা, ওইটা করা হয়েছে।
কি ভ্যাকসিন করেন? হুম, পিপিআর।
পিপিআর, পিপিআর
আচ্ছা, পিপিআর ভ্যাকসিন ছয় মাস পর করতে হয়, আপনারটা করা আছে?
ছয় মাস পর পর করতে হয়, আমারটা করা আছে।
আচ্ছা, কৃমির ডোজ কতদিন পর পর দেন?
কৃমির ডোজ বাচ্চা যখন বিয়া, ছাগল বিয়ানের পঁয়ত্রিশ চল্লিশ দিন পরে, বাচ্চার বয়স যখন পঁয়ত্রিশ চল্লিশ দিন হয় তখন কৃমির ট্যাবলেট দিই।
হ্যাঁ, কৃমির ট্যাবলেট আপনি দেন।
দিই
আচ্ছা, আপনার ছাগলকে যে প্রত্যেকদিন আপনি খড় আর ভুসি খাওয়ান, তো এক্ষেত্রে পানি খাওয়ান কখন?
পানি দিন তিনবারই পানি খাওয়াই, তিনবারই পানি খাওয়াই।
তিনবারই পানি খাওয়ান?
খড় খাওয়ার সাথে সাথে পানি দিই, তিন বেলায়, তিন বেলায় পানি দিই।
আচ্ছা, তিন বেলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হলো এই যে ঘরটা আপনি করছেন, তো এই ঘরে কত টাকা খরচ পড়ছে?
ওই ঘরে দশ হাজার টাকা খরচ পড়ছে, শুধু দশ হাজার টাকা।
শুধু দশ হাজার টাকা খরচ পড়ছে। তাহলে দেখা যাচ্ছে আপনার নতুন যারা বেকার ভাই যারা আছে খামার করতে যাচ্ছে, এই অল্প টাকার মধ্যে খামার করা যাবে তো?
অল্প অল্প টাকার মধ্যে খামার করা যাবে।
আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে যারা বেকার ভাই আছে আমাদের দেশে, নতুন নতুন খামারি তৈরি হচ্ছে দিন দিন, তো তারা আসলে বুঝতে পারতেছে না যে আসলে কত টাকা নিয়ে শুরু করবে, কি জাতের ছাগল নিবে, কত বড় খামার করবে, এই ধরনের বিষয় নিয়ে কিন্তু চিন্তিত আছে তারা। তো আপনার মতে, আপনার দৃষ্টিকোণ থেকে এক বছরে আপনার এই ছাগল পালনের অভিজ্ঞতা থেকে আপনি একটা কথা বলেন যে আসলে কোন জাতের ছাগল নিয়ে খামার করলে আপনার জন্য মানে মানুষের জন্য ভালো হবে।
আমি মনে করি ক্রস জাতের ছাগল নিলে সবচেয়ে ভালো। ক্রস জাতের ছাগল, ক্রস জাতের ছাগলটা আপনার ওই ছয় মাস পর পরই গাব হয়, বিয়ানের দেখা যায় দুই মাস দেড় মাসের মধ্যেই গাব হয়।
হ্যাঁ আচ্ছা, গাব হয়।
এই ধরনের ছাগল নিলে ক্রস জাতের ছাগল নেওয়ার পরে পরে যখন খামারটা ভালো হয়ে যাবে, দাদা আট দশটা আস্তে আস্তে হবে, তখন আস্তে ধীরে উন্নত জাতের দুই একটা পাশাপাশি রাখলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনি বলতে চাচ্ছেন যে ক্রস জাতের ছাগল নিয়ে খামার শুরু করলে ভালো হবে, কারণ আমাদের দেশে ক্রস জাতের ছাগলটা মানে ভালো আবহাওয়ার সাথে স্যুট করে।
শুরু করলে ভালো হয়, ভালো শুট করে,
আচ্ছা, এর কিন্তু প্রোডাকশনও কিন্তু বেশি হয়, আপনার বাচ্চা কাচ্চা তো দুটো করে হয়।
বেশি হয়, দুইটা করে হয়,
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আসলে আপনার যারা নতুন খামার শুরু করবে, দেখা যাচ্ছে দুই দাঁত বা চার দাঁতে ছাগল নিলে এই জিনিসটা ভালো হয় মনে হয়,
দুই দাঁতের চার দাঁতের, দুই দাঁত চার দাঁতের ছাগল নিলে সবচেয়ে ভালো হয়। তারপরে পেট নিয়ে ছাগল নিলে এটা সব এটা সবচেয়ে ভালো হয়।
গর্ভবতী ছাগল। আর তাহলে দেখা যাচ্ছে আপনার একটু দেখা যাচ্ছে দুইবার একবার বাচ্চা দিচ্ছে, এরকম ছাগল নিলে দুইটা করে বাচ্চা পাওয়া যায়।
দুইটা করে বাচ্চা পাওয়া যায়।
হুম
তারপরে এই বাচ্চাটা যদিও পেটনেস না থাকে, অল্প দিনে গরম হয়,
হুম আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনি বলতে চাচ্ছেন যারা খামার শুরু করবে তারা ক্রস জাতের ছাগল নিয়ে খামার শুরু করবে, যখন অভিজ্ঞতা অর্জন করবে তখন দেখা যাচ্ছে পাশাপাশি ভালো জাতের যে ইন্ডিয়ান তোতাপুরি ছাগল, শিরোহিটের যেগুলো আছে পাশাপাশি।
অভিজ্ঞতা অবশ্যই ওগুলা পরে দুই চার দুই চার বছর পরে দেখা যাবে এর থেকে একটু উন্নত হইলো, দেখা যায় লাভবান হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তখন পাশে আমি একটা দেখা গেল তোতা বাচ্চা নিলাম কিংবা একটা বড় নিলাম, নিলে আস্তে উন্নতির দিকে
হুম, আচ্ছা, উন্নতির দিকে যাবে। মানে ক্রস জাতের ছাগলগুলো নিলে লাভবান বেশি হওয়া যাবে।
লাভবান বেশি হবে।
আচ্ছা, দেশি ছাগলের উপর দেশি ছাগল তো আপনি পালতে পারতেন, কিন্তু দেশি ছাগল পালেন না কেন?
দেশি ছাগল পালি না এই জন্যই, দেশি ছাগল, কস ছাগল, তোতা ছাগল, এই ধরনের ছাগলগুলা খাবার তো একই খায়, তো এই জন্য দেখা যায় কস জাতের ছাগলের দাম বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা বাচ্চা হলে দশ দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা বেচতে পারবো, আর দেশি ছাগলের বাচ্চা হলে দুই হাজার তিন হাজার টাকা বেচতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্যই কস ছাগল উপর আমি বেশি নির্ভরশীল।
ঝোঁক দিচ্ছেন বেশি। মানে আপনার দেখা যাচ্ছে দেশি যে ছাগলটা আছে এই ছাগলটা যে খাবার খায়, কস কস জাতের যে ছাগলটা আছে সেটাও একই খাবার খায়, আবার দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ বা এক লক্ষ টাকা দামের ছাগল ওই খাবার একই একই খাবার খায়।
কস জাতের সেটা একই খাবার খাবে, একটা ছাগল একই খাবার
সেই দৃষ্টিকোণ থেকে আপনি বলছেন যে ক্রস জাতের ছাগল পালন করাই ভালো।
সবচেয়ে ভালো।
আর যাদের বেশি টাকা পয়সা আছে তারা তো অবশ্যই তো উন্নত জাতের ছাগল পালন করবে, এটাই স্বাভাবিক।
তারা উন্নত উন্নত জাতের ছাগল পালন করবে।
আচ্ছা চাচা, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের অনেক মূল্যবান কথা বলার জন্য। সুপ্রিয় দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ চাচা।